হ্যাঁ, ইয়ে, তুমি তুমি এখানে কেন?
ভয় পাবার কিছু নেই, আমি তোমার নীলিমাকে সাথে নিয়ে এসেছি, চলো।
এই নীলিমা, আরে বিশ্বাস করো, নীলিমার সাথে আমার কোনো সম্পর্ক নেই। ওকে বিয়ে করতে পারিনি বলে ভুলেও কোনোদিন আফসোসও করিনি।
বিশ্বাস করো, যেদিন তুমি বিয়ে ভেঙে দিয়েছো সেদিন থেকে ওর স্মৃতিচিহ্ন আমরা মন থেকে মুছে ফেলেছি।
সেদিন বিয়ে ভেঙে দেওয়াটাই ছিল আমার জীবনের সবচেয়ে বড় ভুল, যা শোধরানোর জন্যই আমি ওকে নিয়ে এসেছি। আজকের পর থেকে আমি নীলিমার তোমার জীবনে দেখা দেব না।
আমি বুঝতে পারছি না তুমি কি করতে চাইছো।
আমি চাইতে আসিনি, আমি তোমার কাছে শেষ অনুরোধ নিয়ে এসেছি, আর তা হচ্ছে তুমি নীলিমাকে বিয়ে করো,
কি বললে?
নীলিমাকে বিয়ে করো।
কিন্তু আমি তোমার কথা রাখতে পারবো না।
পারতে তোমাকে হবেই।
না, আমি ওকে বিয়ে করব না। তুমি অদ্ভুত মানুষ। যখন আমি নীলিমাকে বিয়ে করতে চেয়েছি তখন তুমি আমাকে মেরে আদমরা করেছো, আর এখন বিয়ে করবো না বলছি, তাই এখনই তুমি আমার প্রাণ কেড়ে নিতে চাইছো ভাই।
মাফ করে দিও আকাশ, মাথায় রক্ত উঠে গিয়েছিল বলেই আমি অস্ত্র হাতে তুলে নিয়েছি। নীলিমার মতো মেয়েকে বউ করে পাওয়া বড় ভাগ্যের ব্যাপার। তুমি ওকে এত সুখ দেবে, এত সুখ দেবে যাতে দুঃখ ওকে স্পর্শ করতে না পারে। নীলিমা, তুমি ঠিকই বলেছ, তোমার প্রতি আমার ভালোবাসা এক বিন্দুও কমেনি। আর তাই বলছি, ওই টাইগার টগর আসলাম বেগ আর জাফর শেখ কখনো আমাকে আগের জীবনে ফিরে যেতে দেবে না। আর তাই ওদেরকে শেষ করে দিয়ে বেঁচে থাকতে পারলে বাঁচব, আর না হয় মরব। ভালো থেকো।